দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার discount, official product, official product, official product, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, official product, official product, official product,
কি এই বেলাল ভাই, দশ হাজার ডিসকাউন্ট, আবার official product,
official hundred percent product, official product.
hundred percent official, মানে অফিসিয়ালি গ্যারান্টি কার্ড থাকবে।
হ্যাঁ, অফিসিয়ালি গ্যারান্টি কার্ড থাকবে
এই প্রোডাক্টে তো এই পর্যন্ত কেউ অফিসিয়ালি গ্যারান্টি কার্ড দিতে পারে নাই ভাইয়া।
ভাই, এরকম তো ওয়ারেন্টি কার্ড থাকবে। এই যে এখানে কলম ওয়ারেন্টি কার্ড, এটা হলো আনঅফিসিয়াল।
হুম,
আর এরকম যদি আপনার অফিসিয়াল প্রোডাক্ট হয় অবশ্যই বেলাল এন্টারপ্রাইজের ডিলারশিপ এরকমই থাকতে হবে। এবং এখানে গ্যারান্টি কার্ড এই যে লেখা আছে two years, three years, five years, five years, seven years, ten years.
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এরকম অফিসিয়াল যদি হয় পুরো বাংলাদেশে, এটা তো আর আপনি এখানে কোনো সমস্যা করতে পারবেন না, পুরো বাংলাদেশে আপনারা ঘরে বসে সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ,
হুম, না, হ্যাঁ, এইটা যদি নেই পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে আমি হোম সার্ভিস পেয়ে যাব, যেইখানেই নেই।
হোম সার্ভিস পেয়ে যাবেন যে কোনো জায়গায় যান।
আচ্ছা, এইটা হচ্ছে ওয়াশিং মেশিন মিয়াকো ব্র্যান্ডের।
আর থাকছে কত বছর জানেন?
কত বছর?
আজকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের
দশ বছরের। দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তো আবার হোম সার্ভিস থাকবে।
হোম সার্ভিস। এবং মিয়াকো মানে মালয়েশিয়ান, একবারে সম্পূর্ণ পার্সেন্টে মালয়েশিয়া, অ্যাসেম্বল বাট চায়না।
হ্যাঁ, মালয়েশিয়া। আচ্ছা, হ্যাঁ, হুম, মাথা নষ্ট কোয়ালিটি।
কোয়ালিটি ভাই মাথা নষ্ট কোয়ালিটি, মাথা নষ্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম
আরও থাকছে কি জানেন, এটার সাথে অফিসিয়াল বেলাল এন্টারপ্রাইজ তো সর্বটাইমই জানেন একটা মিয়াকোর শোরুম, তো মিয়াকোর শোরুমের থেকে থাকছে হলো অফিসিয়াল একটা guarantee card, fitting এর জন্য পাইপ টাইপ যা লাগে, এই যে out out pipe in pipe দুটোটা পাইপ থাকবে, একটা ড্রেন লাইনের পাইপ থাকবে, ড্রেন লাইনের পাইপ থাকবে।
হুম, রাইট, official guarantee card, okay, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ড্রেন লাইনের পাম্প থাকবে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আজকে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন
হুম, এইগুলোতে আজকে দশ হাজার টাকা ক্যাশব্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। শীত আসলে কিন্তু ওয়াশিং মেশিনের অনেক চাহিদা থাকে, সেক্ষেত্রে আপনি বেলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে বেলাল ভাই আপনাদেরকে কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছে।
ভাই। টাকা আচ্ছা ভাইয়া আমি একটা কথা বলি নর্মালি, এই যে যে আমরা কষ্ট করি সারাটা দিন বাইরে থাকি, কার জন্য ভাই?
হ্যাঁ, হুম, ফ্যামিলির জন্য।
আচ্ছা এই যে সেই ভাবিটাকে বিয়ের আগে নিয়ে আসছেন, হাতটা দেখে, আহ হাতটা দেখে কত সুন্দর লাগতো, আর এখন হাতটা দেখলে কি মনে হয়,
হুম হুম, রাইট, হুম, রুক্ষ শুষ্ক হয়ে গেছে,
মানে শীত আসার আগে মনে হয় কি যে হাত ফাইটা ফুটে গেছে। কারণ কি, আপনি তো এতগুলি কাপড় ভাবিরে দেন কাচতে, তো ভাবির হাত নষ্ট হবে না?
রাইট, হুম হুম, রাইট,
এরকম একটা ওয়াশিং মেশিন যদি আপনার ঘরে থাকে আর টেনশন করতে হবে না ভাইয়া, ভাবিদের হাত থাকবে সুন্দর, আপনাদের মেজাজও থাকবে ফুরফুরা।
হুম, কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে ওয়াশিং মেশিন যেগুলো নিয়ে আসছেন এগুলো কোনটা কত কেজির ভাইয়া?
হ্যাঁ, আজকে একেবারে সবার জন্য এটা হলো দশ কেজি, এটা হলো সাড়ে এগারো কেজি, আর এটা হলো আপনার এগারো কেজি।
হুম হুম, দশ কেজি, সাড়ে এগারো কেজি, এগারো কেজি।
এটা হলো ফ্রন্ট লোডিং এর মধ্যে। আমি ফুল ইনটেক মাল আপনাকে খুলে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, ওয়াও ভাই, এইটা তো দেখতে খুবই গর্জিয়াস ভাই।
ভাই গর্জিয়াস মানে এগুলো বড় বড় ব্র্যান্ডের গুলি আপনি পঁচাত্তর আশি হাজার টাকা বিক্রি করে, আর এটা শোরুম রেটও অনেক।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
আজকে জাস্ট সাত দিনের একটা অফার, সাত দিনের অফারের মধ্যে পুরো বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, Free delivery charge সম্পূর্ণ ফ্রি।
সাত দিনের অফার থাকবে। হুম, Delivery charge free. আচ্ছা,
সাত দিন পরে এটা মিনিমাম দশ হাজার টাকা বাড়তি দিয়ে নিতে হবে, দশ হাজার টাকা বাড়তি দিয়ে নিতে হবে।
দশ হাজার টাকা বাড়তি দিয়ে নিতে হবে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মিয়াকোর এগারো কেজি ফ্রন্ট লোডিং।
হুম, এই যে এটাতে কি হবে ভাইয়া, কাপড়ের আগে যেটা আসতো সেটা হলো কাপড়টা ভালোভাবে ওয়াশ হতো না।
হুম হুম
এই যে এই কাফগুলি কিংবা এই কলারের কাফগুলি এটা পরিষ্কার ভালোভাবে হতো না।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাতে দিবেন না, এটা চারিদিক দিয়ে ঘুরে এই সাথে ব্যাক দেন ঘুরে আপনাকে ভালোভাবেই দিবে।
হুম হুম আচ্ছা,
এবং এটাতে গ্লাস ইনবি দেওয়া আছে খুব কোয়ালিটিফুলভাবে।
হুম হুম
এখানে কি কি দেওয়া আছে, ইনভার্টার মোটর দেওয়া আছে, L E D display, low noise, একবারে নয়েজ হবে, হট ওয়াটার, গিজারের লাইন করা আছে, আপনি চাইলে গিজারের লাইনটা করে নিতে পারবেন।
inverter motor. আচ্ছা, কোনো নয়েজ হবে না। হুম হুম
ডিপলি ক্লিন, এটা ডিপলি ক্লিন মানে কি, ভিতরে যে ময়লাটা থাকে, ওই যে আমি যেটা বললাম কাপ কিংবা ইসের, সেগুলি আপনি ক্লিন করে দিবে।
আচ্ছা, হুম, মানে খুব ভালোভাবে পরিষ্কার করে দিবে।
হ্যাঁ, পনেরোটা প্রোগ্রামস, পনেরোটা প্রোগ্রাম সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এখানে লেখাই আছে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
হুম
এখানে চাইলে আপনি ডিটারজেন্ট ডিটারজেন্ট যা আছে সব কিছু দিয়ে দিবেন, দিয়ে কাপড়টা এখানে দিয়ে জিন্স হোক যে কোনো জায়গায় হোক ভাইয়া, অনেক ওয়াশিং মেশিনে কাপড় আপনার হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে না, এটাতে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করবে, হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে দিবে, ড্রাইও করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে দিবে।
হুম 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 রাইট। আচ্ছা, এটা আবার ড্রাইও করে দিবে, ওয়াশও করবে আবার ড্রাইও করে দিবে। হুম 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 আচ্ছা
এখানে আপনার লেখা আছে, এই যে দেখেন কটন, সিলিং, নাইট, এগুলো যা আছে কালারিং সব দেওয়া আছে। আপনি যেটা করবেন সেটা দিয়ে ওয়ান করে দেবেন। এখানে ডিসপ্লেটা খুব সুন্দরভাবে ডিসপ্লে আসবে।
আচ্ছা আচ্ছা, এলইডি ডিসপ্লে, একেবারে আপডেট।
ডিসপ্লে ভাই দুই হাজার ছাব্বিশ সালের আপডেট, একেবারে আপডেট।
হুম,
এটা খালি দিয়ে টাইমিংটাই সেট করে ওয়াটার লেভেল আছে ই করে আপনি এখানে স্টার্ট দিয়ে দেবেন, অটোমেটিকলি হয়ে অটো অফ হয়ে যাবে এবং আপনাকে শুকায় দিবে, শুকায় দিবে।
টেম্পারেচার আছে, স্টার্ট করে দিব, শুকাই দিবে। হুম হুম
এটা হলো আপনার ফ্লোর লোডিং এর মধ্যে, এটা ফ্লোর লোডিং এর মধ্যে, হ্যাঁ ফ্লোর লোডিং এর মধ্যে।
আচ্ছা, ফ্রন্ট লোডিং এগারো এগারো কেজি এটা। হুম হুম ওকে,
আর যদি আপনি টপ ফ্লোরের মধ্যে দশ কেজি চান, দশ কেজির মধ্যে এটা ভাইয়া, এটা ভেতরটা কলম আপনার স্টিলের, ফুললি স্টিলের, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এবং এটা বাড়ি দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করবে, খুব সুন্দরভাবে ওয়াশ করবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এটা তো আপনার ইটা দেওয়ার জন্য, এই যে এখানে একটু আসেন, ডিটারজেন্ট দেওয়ার জন্য এই যে এখানে দেওয়া আছে, এটা ডিটারজেন্টের ই দেওয়া, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে ডিটারজেন্ট দিয়ে এখানে দিয়ে দিবে, ওর পরিমাণ মাপ নিয়ে এটা আপনি করে নেবে।
হুম আচ্ছা,
এবং বাংলাদেশে কোনো টপ ফ্লোরে ইনভার্টার টেকনোলজি নেই, একমাত্র এটাই আছে ভাই ইনভার্টার, মিয়াকোই আছে ইনভার্টার টেকনোলজি।
হুম হুম নাই, হুম, একমাত্র এটা দিয়ে আছে।
এটা হলো দশ কেজি।
আচ্ছা আচ্ছা, হুম
এবং এই যে যেইটা দেখতেছেন এটাও হান্ড্রেড পার্সেন্ট ফুড ইসের টেম্পারেচার, হ্যাঁ টেম্পার গ্লাস, যেভাবে ফালান এটা কলম ইসের হাইড্রোলিক, আস্তে আস্তে যাবে, চলে যাবে, টাচ করে পড়বে না।
হুম টেম্পার্ড গ্লাস। আচ্ছা, এই এইটা হাইড্রোলিক। আচ্ছা, হুম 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 মানে ঠাস করে পড়ে যাবে না। আচ্ছা
ফুল বডিটা এসএস এর three zero four S S, S S colour, অনেকের পছন্দের কালার ভাইয়া, অনেকে এটা পছন্দ করে নেয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার এগারো কেজির, এগারো কেজি। এইগুলিও কলম হট ওয়াটার দিয়ে গিজারে লাইন করতে পারবেন, গিজারে লাইন করবেন।
হুম আচ্ছা ডিজাইন লাইন করতে পারবো। আচ্ছা আচ্ছা হুম
এই যে এখানে দেখা যাচ্ছে দেখেন, এটা এখানে সবকিছু লেখা আছে। এটা eight wash program, হ্যাঁ, double body, double body, hot water, hot water, two quick wash, zero two percent quick wash হবে।
eight wash program, durable body, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
এখানে সব লেখা আছে ডিটেলসে। অনেক ওয়াশিং মেশিনে কাপড়টা বেশ কিছুদিন ওয়াশ করলে কালারটা নষ্ট হয়ে যায়, এটা কালারটা কখনোই নষ্ট হবে না।
রাইট আচ্ছা আচ্ছা
আর এটার সাথে তো আপনি মানে আমি বলবো ভাই, বাংলাদেশে আঠারো কোটি মানুষ থাকলে আঠারো কোটি মানুষের ঘরেই একটা না একটা পণ্য মিয়াকো আছে, মিয়াকো আছে।
হুম হুম মিয়াকো আছে, রাইট হুম
আপনি যদি নন ব্র্যান্ডেরও কিছু কিনতে যান, এইগুলি কিনতে গেলে আপনাদের পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা টপ ফ্লোরেরটাই আপনাদের কিনতে হবে, কিনতে হবে।
হুম কিনতে হবে।
আজকে আট কেজির দামে দেবো আপনাকে এগারো কেজি, দশ কেজি।
এগারো কেজি, আট কেজির দামে।
হ্যাঁ, আট কেজির দামে এগারো কেজি
আচ্ছা আচ্ছা, কত থাকবে এই যে সাড়ে এগারো কেজি যেটা?
ভাই, সাড়ে এগারো কেজি। আপনি নর্মালি কিনতে গেলে আপনার কত টাকা আপনার বাজেট?
হ্যাঁ সাড়ে এগারো কেজি নর্মালি তো পঞ্চান্ন পঞ্চাশ বাজেট করতে হয় ভাই।
হ্যাঁ, আপনার বাজেট কত? আমি বলছি না ভাই যে আজকে বেলাল এন্টারপ্রাইজ দশ হাজার টাকা ক্যাশব্যাক করবে।
হ্যাঁ রাইট
আপনি ভাই ভালো জানেন যে এইগুলি কত রেট হতে পারে, তারপর আপনার মুখ দিয়ে বের হয়ে গেছে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা পড়ে যায়।
হুম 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 রাইট হুম
তো আজকে আপনাদের দিচ্ছি মাত্র মাত্র ভাই উনচল্লিশ হাজার পাঁচশো ভাই।
হুম হুম কি বলেন ভাই, উনচল্লিশ হাজার পাঁচশো Belal enterprise.
আরে ভাই আসছেন কোথায়? Belal enterprise সর্ব টাইম একটা রিজনেবল প্রাইস ই করে, আর ওই প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করে জানি আপনি বাংলাদেশে কোথাও কম না পান।
হ্যাঁ হ্যাঁ রাইট হুম এটা গেল সাড়ে এগারো কেজি।
এরপর আসেন সাত দিন সাড়ে এগারো কেজি।
হ্যাঁ
এরপর আসেন আপনার এইটা তো পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা সাত দিনের জন্য ফ্রি ভাই, delivery charge free ভাই।
হুম আবার delivery charge free,
কি কন, আজকে মাথা নষ্ট করে দিম ভাই, আসবেন না, মাথা নষ্ট করে দিম।
রাইট আচ্ছা আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি।
এরপর আসেন দশ কেজি ভাই, দশ কেজি আপনার দাম ই না কি জানি পাঁচ হাজার টাকা ই না, এটা হবে না আপনার আট উনচল্লিশ চল্লিশ, এটাও পড়বে ভাই মাত্র আটত্রিশ হাজার পাঁচশো মাত্র পুরো বাংলাদেশে।
হ্যাঁ হুম দশ কেজি। হ্যাঁ হুম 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 হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
কত দাম এটা?
উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
হুম আটত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিফারেন্স।
এটার দাম আটত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিফারেন্স।
এটা হচ্ছে দশ কেজি।
এখন আসেন দশ কেজি, এখন আসেন ফ্লো লোডিং এর মধ্যে ভাই গর্জিয়াস।
হুম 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 যেটা সবচেয়ে গর্জিয়াস।
এটার রেটটা আপনি অন্য সব ইয়েতে গেলে আপনার এটা রেটটা পড়বে হলো মাত্র আপনার যে কোনো জায়গাতে যান সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম রাইট
আজকে ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র দিচ্ছি আপনাকে মাত্র কত জানেন
হুম হুম কত?
ভাই? আপনি বাসায় একটা নিয়ে যেতে চাইবেন
এত কম প্রাইসে থাকবে আজকে, সাত দিনের অফার।
এত কম প্রাইসে ভাই। এটা যদি আপনার আটত্রিশ পাঁচ হয়, এটা উনচল্লিশ হাজার পাঁচশো হয়, এটা রেট সর্বনিম্ন দাম হলো আপনার পঞ্চান্ন ষাট হতেই হবে।
হুম হ্যাঁ হতেই হবে, কারণ ফ্রন্ট লোডিং এর দাম সবচেয়ে বেশি থাকে সবসময়।
সব থাকে না এক সপ্তাহের অফার, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ হুম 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 পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আরে ভাই মাথা নষ্ট করে দিব আজকে আপনাদের।
দেখেন মাত্র এক সপ্তাহের অফারে সবচেয়ে কম দামে আপনারা ওয়াশিং মেশিন গুলো নিতে পারতেছেন, যেটাতে আপনারা কাপড় কিন্তু শুকাতেও পারবেন। হ্যাঁ,
এবং অফিসিয়াল অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন, যেখানে আপনার দোকানের ডিটেলস লেখা থাকবে।
হুম হুম
এই আপনার দোকানের ডিটেলস লেখা থাকবে, কারণ আপনি এটা ডিলারশিপ, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা, হুম
এবং পুরো বাংলাদেশে এক এক সপ্তাহের জন্য delivery charge free.
হুম
এক সপ্তাহ পরে নিলে প্রত্যেকটা দাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বলছি না ভাই, পঞ্চান্ন হাজার পাঁচশো।
Delivery charge free. হুম রাইট,
এটার দাম পড়বে কত আপনার?
আটত্রিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো সাত দিন পরে ভাই।
সাত দিন পরে। ওকে, দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে, নিতে হবে।
হুম,
কিভাবে নিতে পারি ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder, নিচতলা, পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
আর সবচেয়ে সহজ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমার এই তিনটা নাম্বার আপনি ফোন দেন, আমার লোক যা রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি আপনি আরও ওয়াশিং মেশিন অন্য কোম্পানি চান, সেটা আমার কাছে আছে।
হুম হুম
আর যদি যা ঢাকার বাইরে যারা নিতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং মিনিমাম, এগুলো তো ভাই একটু ভারী জিনিস, চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ঘরে বসে সাত দিনের ডেলিভারি ফ্রি দিয়ে নিয়ে নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন। অবশ্যই যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে আগে এইভাবে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও আপনারা বেলাল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে সাইজটা লাগবে সেটাও আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন।